হলো তালিম, সন্তানকে শিক্ষা দেওয়া। আজকে আমাদের যাদের সন্তান হয়েছে, তারা সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য পেরেশান হয়ে গেছে। অনেকে কোন স্কুলে ভর্তি করাবে, কোন মাদ্রাসায় ভর্তি করাবে, না ইংলিশ মিডিয়ামে নিবে, না আপনার কেমব্রিজ সিলেবাসে নিবে, না অক্সফোর্ডের সিলেবাসে নিবে, সব আপনি চেষ্টা করতেছেন, কারণ ছেলেকে শিক্ষিত করতে হবে। ভালো, কিন্তু কোরআন হাদিসে কি বলা হয়েছে? চারটা জিনিসের শিক্ষা আপনার সন্তানকে আপনি দিতেই হবে। আপনার সন্তানকে আপনি ব্যারিস্টার বানাবেন, আপনার সন্তানকে আপনি লয়ার বানাবেন, আপনার সন্তানকে আপনি রাষ্ট্রবিজ্ঞানী বানাবেন, আপনার সন্তানকে যাই বানান না কেন, চারটা শিক্ষা দেওয়ার পরে এক নম্বর শিক্ষা হলো তাওহীদ। আপনার সন্তানকে শিক্ষা দিতে হবে তাওহীদ, আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিতে হবে যে এই দুনিয়াতে সে কেন আসছে, এই দুনিয়াতে সে কেন বসবাস করবে, এই দুনিয়ার শেষে সে কোথায় যাবে, তাকে কে সৃষ্টি করলো, কে তাকে লালন পালন করতেছে, কে তাকে মৃত্যুবরণ দিবে, কার কাছে তাকে ফিরে যেতে হবে, এটা আগে শিক্ষা দিতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার পিছে বসা ছিলাম। এমন সময় আব্দুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া গোলাম উআল্লিমুকা বিকালিমাতিন, ও বৎস। আব্দুল্লাহ ইবনে আব্বাস কিন্তু 10 বছরের ছোট ছিলেন তখন। তখন তার ওই সন্তানকে জিজ্ঞেস বলতেছেন, ইয়া গোলাম উআল্লিমুকা বিকালিমাত, আমি তোমাকে কিছু কথা বলবো। ইহফাজিল্লাহ ইয়াহফাজিক, তুমি যদি আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। আল্লাহকে হেফাজত করা মানে কি? আল্লাহর বিধি বিধানকে হেফাজত করা। আল্লাহকে হেফাজত মানে আল্লাহর হুকুম আহকাম পালন করা। আল্লাহর হেফাজত মানে আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করা। তুমি যদি আল্লাহকে হেফাজত করো, তোমার বিপদ আপদে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। তারপরে তিনি বলতেছেন, ওয়াইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবা তখন আল্লাহর কাছে চাইবা। ওয়াইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন তুমি কোনো আশ্রয় কামনা করবা, আল্লাহর কাছে আশ্রয় কামনা করবা। আল্লাহু আকবার। আমাদের বিপদ আপদে আশ্রয় দিতে পারে কে? আমাদের বিপদ আপদে বিপদ মুক্ত করতে পারে কে? কোন জীবিত মৃত আপনার গায়েবী কোনো ব্যক্তি আপনার বিপদ আপদে কখনো আপনাকে সাহায্য করতে পারে না। সাহায্য করতে পারে একমাত্র আল্লাহ, যিনি আপনার সমস্ত কথা তিনি শুনতেছেন। আম্মান ইউজিবুদ যুররা ইযা দাআহু, কে আছে এমন ব্যক্তি যে আপনার বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করতে পারে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই তাওহীদের শিক্ষা আপনার ছেলেকে আপনাকে দিতে হবে। আপনি আপনার ছেলেকে তাওহীদের শিক্ষা দিবেন, যেটা লোকমান দিয়েছিল। প্রিন্সিপাল সাহেব আয়াত বলেছেন সূরা লোকমান থেকে, ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না লাযুলমুন আযীম। লোকমান আলাইহিস সালাম তিনি কোনো নবী ছিলেন না, কিন্তু আল্লাহ তাকে এত সম্মান দিয়েছেন যে কোরআনে তার নাম চলে আসছে, তার নামে একটা সূরাও দিয়ে দিয়েছেন। অনেক নবীর নামে সূরা নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন লোকমানকে এত পছন্দ করেছেন কেন? কারণ তিনি তার সন্তানকে কতগুলি উপদেশ দিয়েছেন, আর প্রথম উপদেশটা দিয়েছেন তাওহীদের। 2 নম্বর শিক্ষা দিতে হবে আপনার সন্তানকে কোরআন। কোরআন শিক্ষা দিতে হবে আপনার সন্তানকে। এই কোরআন হলো আপনার জীবনের সংবিধান, আপনার ছেলের জীবনের সংবিধান। এই কোরআন হলো জীবনের সাথী, মরণের সাথী। আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা। এই কোরআন হলো আপনার পক্ষে অথবা আপনার বিপক্ষে, এটা হুজ্জত হবে, দলিল হবে। সম্মানিত উপস্থিতি, কোরআন শিক্ষা দিতে হবে। আজকে দেখা যায় আমরা ছেলে মেয়েদেরকে অনেক কিছু শিক্ষা দেই, ইংলিশ মিডিয়ামে শিক্ষা দেই, সে বাংলা পড়তেও পারে না, বলতেও পারে না, কিন্তু কোরআন শিক্ষা আপনাকে দিতেই হবে। যদি না দেন, ওই যে আগে বললাম যে আপনার সন্তানের কাঙ্ক্ষিত ফল আমরা পাচ্ছি না, আমাদের কথা শুনতেছে না, আমাদের অবাধ্য হয়ে যাচ্ছে, ছেলের আচরণ অন্যরকম হয়ে গেছে, শেষে বৃদ্ধাশ্রমে যাই কিনা ওই চিন্তায় আছি। যদি কোরআন শিক্ষা না দেন এই অবস্থা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন শিক্ষা দিতে হবে। 3 নম্বর যে শিক্ষা দিবেন সেটা হলো সালাত। বিশেষ করে পিতামাতাকে লক্ষ্য করে আল্লাহ বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাবউ সিনিন। একেবারে গনে গনে 7 বছর যখন হবে, অন্য কোন ইবাদতের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেন না যে এই বছর হইলে এটা করিও। একমাত্র ইবাদত, কেবলমাত্র একটা ইবাদত, যে ইবাদতের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 7 বছর যখন হবে, গনে গনে যখন 7 বছর হবে, তখন তুমি তোমার সন্তানকে সালাতের আদেশ দাও। ওয়াদরিবুহুম ওহুম আবনাউ আশারা সিনিন, 10 বছর যখন হবে তখন তাকে প্রহার করো। এখনো কিন্তু সালাত পড়ার বালেগ সে হয়নি। ফরজ হবে কখন? যখন সে বালেগ হয়। সম্মানিত উপস্থিতি, বালেগ হয় 15 বছর বয়সে। যদি বালেগের আলামত হয় তাহলে তার আগেই, আর না হলে কমপক্ষে 15 বছর। তাহলে একটা সন্তানকে আপনি 7, 8, 9 এই 3 বছর আপনি আদেশ দিলেন, 10 বছর যখন পড়লো, 10, 11, 12, 13, 14, 15, এই 6 বছর আপনি তাকে মারলেন, এই 6 আর 3 এই 9 বছর আপনি তাকে ট্রেনিং দিলে আমার মনে হয় যে কোনো ছেলে সালাত ছাড়া থাকবে না। কারণ তখন ছেলে গার চিকন থাকে, গার শক্ত হয় না, পিতামাতার উপরে কথা বলতে পারে না, পিতামাতার সাথে সে চোখ রাঙানি দেয় না, কারণ তার বয়স 7, সে এখন কোথাও বেরিয়ে যেতে পারবে না, বন্ধু বান্ধব তার এখনো হয় নাই, পিতামাতার অবাধ্য হওয়া লাগবে এটা সে এখনো জানে না। কিন্তু তার বয়স যখন 15, 16, 17, 18 হবে, তখন সালাতের কথা বলে দেখবেন, তখন আর আপনার কথা শুনবে না। সম্মানিত উপস্থিতি, 3 নম্বরে সালাতের শিক্ষা দিতে হবে। 4 নম্বরে যে শিক্ষা দিবে সেটা হলো আদব।
আদব কায়দা শিক্ষা দেওয়া। আদব তো আজকে নেই, আজকে অনেক ছেলের মধ্যে আদব নেই। অনেক পত্র পত্রিকায় দেখতে পাবেন যে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, এক শিক্ষককে ছাত্ররা পুকুরে ফেলাই দিছে। আদব, এটার নাম আদব? সম্মানিত উপস্থিতি, আদব শিক্ষা দিতে, বড়দেরকে সালাম দেওয়া, ছোটদেরকে স্নেহ করা, হ্যাঁ, বয়স্কদেরকে সম্মান দেওয়া, এইগুলি হলো আদব। মানুষকে সালাম দেওয়া, তার খোঁজখবর নেওয়া, তাকে ভালোবাসা দেওয়া, তার পাশে দাঁড়ানো, এই যে আদব। লোকমান আলাইহিস সালামের কথা আবার বলতে হয়, তিনি তার ছেলেকে বলেছিলেন, ইয়া বুনাইয়া, ও আমার ছেলে, ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তুমি মানুষকে অবজ্ঞা করো না, জমিনের মধ্যে অহংকার করে চলো না। আজকে দেখবেন মাঝে মধ্যে মোটরসাইকেল নিয়ে ছেলেমেয়েরা এমন ভাবে যায়, মানে আপনি শুনলেও ভয় পাইবেন, দেখলেও ভয় পাইবেন, করতেছে কি? আদব না এটা। শহরে দেখা যায় যে গাড়ি এমন ভাবে চালায়, মনে হয় যেন ওর একারই রাস্তা, এমন ভাবে আওয়াজ দিয়ে, এমন ভাবে ফু ফু করে যায়, এগুলো আদব নয়। সম্মানিত উপস্থিতি, এই আদব শিক্ষাই তো আপনার ছেলের চুল দেখলে বোঝা যাবে, আপনার ছেলের চুলের কাটিং দেখলে বোঝা যাবে, আপনার ছেলের জামা দেখলে বোঝা যাবে, আপনার ছেলের জুতা দেখলে বোঝা যাবে যে আদব শিক্ষা হয়েছে কিনা। ছেলের টাকনুর নিচে কাপড় যাবে কেন? সে ছবিওয়ালা জামা গায়ে দিবে কেন? আপনার সে মেসি নেইমারের মতো সে চুল কাটবে কেন? তার তো আদব শিক্ষা দেওয়া হয় নাই। আদব শিক্ষা দিতে হবে। এই আদব শিক্ষার প্রতিষ্ঠান হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যেখানে মা ছেলেদেরকে আদব শিক্ষা দেওয়া হয়, সালাতের প্রশিক্ষণ দেওয়া হয়, এখানে শিক্ষকদের প্রতি সম্মান করার নিয়ম নীতি শিক্ষা দেওয়া হয়, পিতামাতার জন্য দোয়া করার শিক্ষা দেওয়া হয়, সেটা হলো এই প্রতিষ্ঠান। সম্মানিত উপস্থিতি, এই প্রতিষ্ঠানের সাথেই আদবের সম্পর্ক রয়েছে মাদ্রাসাগুলির সাথে, এবং যে কোনো জায়গায় আপনার ছেলে স্কুলে পড়ুক, কিন্তু আদব শিক্ষা দিতে হবে। চারটা জিনিসের কথা বলছি, তাওহীদ, সালাত, কোরআন, আদব। এই চারটা জিনিস শিক্ষা দিয়ে এবার আপনার ছেলেকে স্কুলে পড়ান, আপনি কেমব্রিজে পড়ান, আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ান, আইনে শিক্ষা করান, আপনি রাজনীতিবিদ বানান, কোনো সমস্যা নেই। কারণ এইগুলি আপনাকে মুফতি হইতে হবে, সবাই আপনার কোরআন হেফজ করতে হবে, সবাই মাদ্রাসা পড়তে হবে, এটা আল্লাহ রাসূল বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। সবাই যদি মাদ্রাসায় পড়ে মুফতি হয়ে যায়, হাফেজ হয়ে যায়, দেশ চালাবে কারা? ডাক্তার হবে কে? ইঞ্জিনিয়ার হবে কে? বাড়ি বানাবে কে? চিকিৎসা করবে কে? আইনি লড়াই লড়বে কে? সকল সেক্টরের লোক লাগবে, কিন্তু ফরজ শিক্ষা হওয়ার পরে। এই জন্য এই চারটা শিক্ষা আপনাকে দিতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।